আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি সোহাগ স্যার আছি তোমাদের সাথে সব সময়। আজকে আমরা আলোচনা করব 4.1-এর 4 থেকে 12 নম্বর পর্যন্ত ম্যাথগুলো। তো আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা খাতা কলম নিয়ে বসো, ইনশাআল্লাহ ম্যাথ তোমরা এখান থেকে একদম সহজ ওয়েতে ম্যাথ শিখতে পারবা। তো দেখো, এখানে প্রশ্নটা আমি বোঝাচ্ছি, এর মান কত 4, বি এর মান 6, সি এর মান 3 হলে 4 A square B square minus 16 A B square C plus 16 B square C স্কোয়ারের মান নির্ণয় করো। তোমাদের সুবিধার জন্য, যাদের সময় কম যায় এই জন্য আমি তোমাদের এখানে লিখে রেখেছি, দেওয়া আছে এর মান 4, বি এর মান 6, সি এর মান 3 হলে। এই যে আমাদের প্রশ্নটা তোমরা দেখতে পারতেছো স্ক্রিনে, একটু ভালো করে একটু মনোযোগ দাও। এই যে দেখো, এখানে আমি তোমাদের এই ম্যাথের মধ্যে একটা ম্যাজিকের মতো একটা জিনিস শেখাবো, একটা ম্যাজিক, সহজ করতেছি একটা ম্যাজিক। এই ধরনের প্রশ্ন আসলে তোমরা ভুলে যাও, ভুল করো, এই ভুল যাতে না করো এই কারণে আমি আজকে তোমাদের একটা ওয়ে শিখাবো। এই ওয়েটা দিয়ে তোমরা এই ধরনের যে কোনো প্রশ্ন আসলে পরীক্ষায় তোমরা অ্যান্সার করতে পারবা। দেখো, এই ধরনের অঙ্কের মধ্যে প্রথমের সংখ্যাটা আর শেষের সংখ্যাটা তোমরা আইডেন্টিফাই করবা আগে। প্রথমের সংখ্যাটা এবং শেষের সংখ্যাটা, এই দুইটা সংখ্যা তোমরা কি করবা, আইডেন্টিফাই করবা। দেখো এখানে কি আছে, 4 A square B square, এটা হচ্ছে প্রথম আর এটা কি দ্বিতীয়। আচ্ছা দেখো তো একটু ভালো করে একটু খেয়াল করো তো, এই যে 4 A square B square, এটাকে যদি আমরা দেখো এই 4কে আমরা কি লিখতে পারি, 2 দুগুণে 4, তাই আমি প্রথম 2 লিখলাম, এর এ এ লিখলাম, এখন দেখো বি লিখলাম। এখানে দেখো, এখানে যদি আমি উপরে যদি স্কোয়ার দেই, 2 দুগুণে 4, square okay square, B square okay B square. তাইলে এখন দেখো এই যে 2ab, এটাকে যদি আমরা এ চিন্তা করি, দেখো একটু ভালো করে খেয়াল করো, 2ab এটাকে আমরা এ চিন্তা করব। দেখো 2 দুগুণে 4, square okay square, B square okay B square. একটু প্লিজ তোমরা ধৈর্য অধৈর্য হইও না, একটু ধৈর্য নিয়ে দেখো, ইনশাআল্লাহ তোমরা ম্যাথ শিখতে পারবা। দেখো এই যে 2 2a, এটাকে আমরা এ এ, তারপরে এখানে দেখেন 16 আছে, 16কে আমরা এইভাবে ভাঙতে পারি, 4 4 16, B square okay B square, C square okay C square. দেখো এখানে যদি আমরা স্কোয়ার দেই, দেখো 4 4 16, B square okay B square, C square okay C square, C square okay C square. দেখো 4 4 16, B square okay B square, C square okay C square. দেখো এই যে দুইটা, এখন আমরা এই যে 4bc কে আমরা বি ধরলাম। এখন একটু ভালো করে একটু খেয়াল করো, এখন এই যে আমরা যদি এটাকে যদি এইভাবে লিখি 2ab square, দেখো দুই দুগুণে চার, square okay square, B square okay B square, কত সহজভাবে হচ্ছে কিন্তু। দেখো এইটাকে যদি তুমি এভাবে লিখে ফেলো, আচ্ছা ঠিক আছে আমরা একটু বড় কলম নিলাম, দেখো 4BC, তাহলে দেখো উপরে যদি আমরা স্কোয়ার দিই, 4 4 16, B square okay B square, C square okay C square. দেখো এখন দেখো তোমরা একটা ম্যাজিকটাই তো এখন দেখলা না, ম্যাজিকটা একটু খেয়াল করো। এই যে দেখো এ স্কোয়ার মাইনাস যেহেতু আছে, তোমরা এমন একটা সূত্র দেখেছো না, দেখো তো একটু খেয়াল করো তো, A minus B whole square এমন একটা সূত্র দেখেছো, এটা সূত্রটা কি বলো তো, A square minus 2ab plus B square. দেখো এখন একটু ভালো করে একটু খেয়াল করো, এই যে দেখো এই যে এ স্কোয়ার তো হয়ে গেল, 2ab হয়েছে আমার এ স্কোয়ার, দেখো 2 সূত্রের 2, তাহলে এ কি আমাকে একটু বলো তো, এ তোমরা সবাই জানো, এ একটু আগে আমরা একটু ইয়ে করছি, 2ab হচ্ছে এ, তাহলে দেখো 2a, দেখো একটু ভালো করে 2ab, ওকে, তাইলে দেখো a square minus 2a, এর আমাদের কি দরকার, বি দরকার। দেখো একটা ফোটাটা মানে গুণ, ফোটাটা মানে কি বলতো, গুণ। এবার বলতো বি কি আমাদের 2 ও পাইলাম, a square minus 2ab, এখন আমার বি কি বলতো, 4bc, 4bc। এখন তুমি ফাইনালি কি দেখবা যে তোমার এই যে এখানে 16 এ বি স্কোয়ার সি স্কোয়ারটা মিলেছে কিনা সেই জিনিসটা তোমরা একটু দেখবা। দেখো 2 দুগুণে 4, 4 4 16, তাই আমি 16 পেয়ে ফেলেছি, এই যে এ এ পেয়ে ফেলেছি, বি এ বি এ গুণ করলে বি স্কোয়ার তাও পেয়ে ফেলেছি, এ সি এর সি। দেখো প্রথমের সংখ্যাটা আর শেষের সংখ্যাটা তোমরা ফাইন্ড আউট করার কারণে এখন কিন্তু তোমরা খুব সহজে খুব ইজি ওয়েতে কিন্তু তোমরা এই যে square minus 2ab plus B square পেয়ে ফেলেছো। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো a square minus 2ab, square minus 2ab plus B square, এটা সমান সমান কি আমরা এমন লিখতে পারি না? আমি তোমাদের বলেছি যে দেখো এটা এ আর এটা কি বি, মানে 2ab হয়েছে এ, 4bc হয়েছে বি। একটু ভালো করে একটু খেয়াল করো, 2ab minus দেখো তো একটু 4bc whole square. দেখো এখন তোমাদের এই যে এর মান কত, একটু ভালো করে খেয়াল করো, এর মান 4, বি এর মান 6, সি এর মান 3। এখন যদি তুমি মানগুলা যদি সুন্দর করে যদি বসায় দাও তাইলে কিন্তু তোমার ম্যাথটা হয়ে গেল। এর মান কত বলো তো 4, বি এর মান কত বলো তো 6, মাইনাস 4, বি এর মান কত বলো তো 6, সি এর মান কত বলো তো 3। এখন দেখো স্কোয়ারে স্কোয়ার, স্কোয়ারে স্কোয়ার, একটু ভালো করে একটু খেয়াল করো। দেখো 4 দোকানে 8, 6 আটা 48, দেখো 48 মাইনাস 4 6 24, 4 6 24। এবার দেখো সি এর মানটা কিন্তু আমরা লিখি নাই, সি এর মান হচ্ছে 3, 4 6 24, 3 24 কত? 72, 3 24 কত বলো তো? 72। দেখো স্কোয়ারের স্কোয়ার। এখন একটু ভালো করে একটু খেয়াল করো, এখন 72 আর 48, 72 থেকে যদি 48 আমাদের চলে যায়, মানে মাইনাস 72 থেকে যদি প্লাস 48 চলে যায়, তাহলে আমাদের মাইনাস 24 থাকে। বলো তো কি থাকে? মাইনাস 24 থাকে, মাইনাস 24 থাকে। দেখো এখন একটু ভালো করে একটু খেয়াল করো, এই যে দেখো দুইটা মাইনাস। এখন তোমাদের একটা জিনিস আমি শিখাবো, উপরে যে পাওয়ার যদি জোড় থাকে তাহলে মাইনাসটা কি অটো প্লাস হয়ে যা, ঠিক আছে? 2, 10, 12, 100 যদি থাকে মাইনাসটা প্লাস হয়ে যায়। আর উপরে যদি মাইনাসটা পাওয়ার যদি বেজোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা অবশ্যই থাকবে। সেটা হচ্ছে দেখো দুইটা মাইনাস গুণ করলে কি মাইনাসে মাইনাসে প্লাস। এখন যদি আমি তিনটা বেজোড় যদি আমি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। তো তোমরা এই জিনিসটা একটু খেয়াল করবা। তাহলে দুইটা মাইনাস প্লাস হয়ে গেল, ঠিক আছে, আমি প্লাস দিলাম, দুইটা 24, তার মানে এখানে স্কোয়ার মানে কি দুইটা 24, দুইটা 24 যদি আমি গুণ করি তাহলে কত দাঁড়ায়? 576। তোমরা একটু ক্যালকুলেটারে চাপলেও পাবা, দুইটা 24 গুণ করলে কত? 576। তাহলে এখানে দেখো আমাদের প্রশ্নটা কিন্তু অনেক সহজভাবে আমরা সমাধান করেছি, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা লিখব সুতরাং নির্ণয়ের মান, নির্ণয়ের মান কত? 576। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বোঝো ভিডিওটা পজ দিয়ে দিয়ে দেখো, বুঝবা ইনশাল্লাহ, ঠিক আছে? ধন্যবাদ। এখন আমরা পরের যে নেক্সট যে কোশ্চেনটা দেখো, পরের যে নেক্সট যে আমাদের কোশ্চেনটা সেটা কি একটু ভালো করে একটু খেয়াল করো। সেটা হচ্ছে দেখো এক্স এ দেখো 5, দেখো x minus 1 by x সমান সমান 3 হলে a square plus 1 by x এর মান নির্ণয় করো। X square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। একটু ভালো করে একটু খেয়াল করো। তাহলে দেখো দেওয়া আছে কি আমার x minus 1 by x সমান সমান 3, a square plus b square। একটু ভালো করে একটু খেয়াল করো, এই এক্স কে যদি আমি উপরে যে দেখো স্কোয়ার দিলাম প্লাস 1 বাই এক্স, তুমি এটা না দিলেও পারবা এই লাইনটা, দেখো স্কোয়ার দিলাম। তাইলে এখন দেখো এই যে এক্স, এক্স কে আমরা এ আর 1 বাই এক্স কে আমরা কি বি, দেখো a square b square, a square b square সূত্র আমাদের আছে তিনটা। তো যাই হোক তোমাকে এত ডিপটে যাওয়া দরকার নাই। এখানে কি দেওয়া আছে তুমি এই জিনিসটা একটু ভালো করে একটু খেয়াল করো। এখানে যেহেতু মাইনাস দেওয়া আছে, এখানে যেহেতু মাইনাস দেওয়া আছে তুমি কি করবা, এখানে এই প্রথমে তুমি মাইনাসটা লিখবা। দেখো x minus 1 by x whole square, তাহলে এখানে মাইনাস, এখানে কি প্লাস 2a B। দেখো তাহলে A square minus B square, A square plus B square সূত্র হচ্ছে A minus B whole square plus two A B, two A B। তাহলে দেখো x minus one by x এর মান কত বলো তো? থ্রি স্কোয়ারের স্কোয়ার প্লাসের প্লাস টু এর টু, দেখো দুই ওকে দুই। এবার দেখো তো তিন তিরিকা নয় প্লাস টু, এবার নয় আর দুই যোগ করলে কত? 11। আমি আবার অঙ্কটা তোমাদের ইয়ে করতেছি, X square plus one by X square, A square plus B square সূত্র হচ্ছে A minus B whole square plus two A B, X minus one by x এর মান কত দেওয়া আছে? থ্রি, তো তুমি থ্রি বসাইলা, স্কোয়ার প্লাস টু, দেখো তিন তিরিকা, তিনের উপর স্কোয়ার মানে দুইটা তিন, তিন গুণ তিন, তাহলে কত? তিন তিরিকা নয়, প্লাসের প্লাস টু এর টু, নয় আর দুই যোগ করলে কত? 11। তাহলে নির্ণয়ের মান কত বলো তো? নির্ণয়ের মান কত? 11, নির্ণয়ের মান 11। আশা করি খুব সহজভাবে তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। আমি একটা রিকোয়েস্ট করব তোমাদের, যারা ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই সবাই একটা কমেন্ট করবা, একটা লাইক করবা, একটা শেয়ার করবা। এগুলা করলে আসলে আমার একটু ভালো লাগে ভিডিও বানাইতে, ঠিক আছে? দেখো x plus one by x সমান 4 হলে a to the power 4 plus one by a to the power 4 এর মান নির্ণয় করো। দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই এর মান কত? 4। দেখো আমি একটু লিখে রেখেছি যাতে তোমাদের প্রশ্নটা একটু তাড়াতাড়ি আমি সমাধান করতে পারি। দেখো a to the power 4, তার মানে এর উপরে কত আছে বলো তো? এর উপরে 4 আছে। তাহলে এটাকে যদি আমি এই করি, দুই দুগুণে চার প্লাস, দেখো দুই দুগুণে চার, দেখো দুই দুগুণে চার, দুই দুগুণে চার। তাইলে এখন দেখো এই এ স্কোয়ারটাকে আমরা এ আর ওয়ান বাই এ স্কোয়ারটাকে আমরা কি বি। এখন দেখো A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্রটা কি? A plus B whole square minus two A B, two A B। দেখো এ স্কোয়ার স্কোয়ারে কি কাটা। এখন দেখো এই ব্র্যাকেট দিয়ে আমি আবার কি করলাম, এ স্কোয়ারের স্কোয়ার দিলাম, এ স্কোয়ার স্কোয়ার প্লাসের প্লাস ওয়ান বাই এ লিখলাম। দেখো একটু ভালো করে একটু খেয়াল করে এই স্কোয়ারটা দেখো, দেখতেছো এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটা আমি এখানে দিলাম। দেখো এই স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস দুই ওকে দুই, দুই ওকে দুই। দেখো A square plus B square, A square plus B square। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, এখন দেখো একটু ভালো করে একটু খেয়াল করো, এখানে কি দেওয়া আছে? A plus one by A সমান সমান 4, A plus one by A সমান সমান 4। ওই সময় কিন্তু দেওয়া ছিল a minus one by 4। তাহলে এখানে তোমাকে মান নির্ণয়ের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে এইখানে তুমি কি দেওয়া আছে, এখানে কি প্লাসের মান দেওয়া আছে না মাইনাসের মান দেওয়া আছে, এই জিনিসটা তোমাকে একটু খেয়াল করতে হবে। দেখো এখন এখানে যেহেতু প্লাস দেওয়া আছে, তাহলে A plus B whole square minus 2 a b। দেখো একটু ভালো করে একটু খেয়াল করো, A square minus 2 a a কাটা, একটু ভালো করে একটু খেয়াল করো, এ প্লাস ওয়ান বাই এর মান কত বলো তো? ফোর। কত বলো তো? ফোর। আচ্ছা ঠিক আছে, তাহলে ফোর আমি জানি তোমরা বুঝতেছো খুব ভালো। স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস দুই ওকে দুই, দেখো স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু। আচ্ছা ঠিক আছে, এখন দেখো এই চারের উপর স্কোয়ার মানে কি? দুইটা চার, চার গুণ চার, চার গুণন চার, চার গুণন চার কত? চার চার 16। তাহলে আমি নিশ্চয়ই এখানে 16 লিখতে পারি, আর মাইনাসের মাইনাস টু এর টু মাইনাস টু। দেখো 16 থেকে যদি দুই চলে যায়, 16 থেকে দুই চলে গেলে কত থাকে? 14, স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু। তোমাদের আমি একটা জিনিস আগেও লিখে দিয়েছিলাম, দেখো এই যে 14-র উপরে স্কোয়ার মানে দুইবার 14, 14 গুণ 14 কত? 196, 196 মাইনাস টু। দেখো 196 থেকে যদি দুই চলে যায় তাইলে থাকে কত বলতো? 194, 194। আমি তোমাদের আবারও একটু অঙ্কটা একটু শুরু থেকে একটু বোঝাচ্ছি, একটু ভালো করে একটু খেয়াল করো। দুই দুগুণে চার, দুই দুগুণে চার, A square plus B square, A plus B whole square minus two a b। দেখো এই যে এ স্কোয়ার স্কোয়ার প্লাসের প্লাস ওয়ান বাই এ স্কোয়ারের স্কোয়ার, এ স্কোয়ার স্কোয়ার মাইনাসে মাইনাস টু এর টু। এখন দেখো A square plus B square যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে, A plus B whole square minus two a b, স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু। দেখো এ প্লাস ওয়ান বাই এর মান কত? ফোর, স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু, স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু। দেখো চার স্কোয়ার, দুইটা চার গুণ করলে 16 মাইনাস টু, স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু। দেখো চার চার 16 মাইনাস টু, স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু, 16 থেকে দুই চলে গেলে কত? 14, স্কোয়ার মাইনাস টু, দুইটা 14 গুণ করলে 196 মাইনাস টু, 196 থেকে দুই চলে গেলে কত? 194। সুতরাং নির্ণয়ের মান কত বলতো? 194, 194। তো এখন আমরা দেখো, এখন আমরা আচ্ছা ঠিক আছে, আমরা 7 নম্বরের প্রশ্নটা লিখে নেই। আচ্ছা ঠিক আছে, 8 নম্বরের প্রশ্নটা আমরা সমাধান করি। একটু ভালো করে একটু খেয়াল করো। A minus one by A, দেখো এখানে কি দেওয়া আছে? এ মাইনাস ওয়ান বাই এর মান কত? এম হলে দেখাও যে a to the power four plus one by a to the power four, তাহলে এটা রেজাল্ট বা দাঁড়াবে আমার কত? M to the power four plus four m square plus two. দেখো আসো তাহলে আমরা অঙ্কটা সমাধান করি। দেওয়া আছে এটার মান এত, a to the power four plus one by a to the power four. দেখো দুই দুগুণে চার, একটু ভালো করে একটু খেয়াল করো, দুই দুগুণে চার প্লাসের প্লাস, দেখো দুই দুগুণে চার ঠিক আছে, A square plus B square, A square plus B square সূত্রটা হচ্ছে এ, দেখো এ স্কোয়ারটা কি এ, ওয়ান বাই স্কোয়ারটা কি বলতো B, A square plus B square সূত্রটা কি বলো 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 বলো, A plus B whole square minus two A B, two A B, এটা এটা কাটা, একটু ভালো করে একটু খেয়াল করো। এখন দেখো, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আগের মতনই করব, স্কোয়ারের স্কোয়ার প্লাসের প্লাস ওয়ান বাই এ, এই স্কোয়ারের স্কোয়ার, দেখো স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু, একটু ভালো করে একটু খেয়াল করো। এখন দেখো A square plus B square মানে এখন হচ্ছে এ হচ্ছে এ, ওয়ান বাই এ হচ্ছে কি বি, এটা এ আর এটা কি B, A square plus B স্কোয়ারের সূত্রটা কি দেখো বলো তো, A plus B whole square minus two A B, two A B, দেখো স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু, দেখো এটাগুলো আমরা একটু ই করে দিলাম। এখন একটু ভালো করে একটু খেয়াল করো, এই যে এ প্লাস ওয়ান বাই এর মান কত বলো তো, একটু বলো তো, এই যে এম কি আছে বলো তো এম, তাহলে আমরা কি করতে পারি, এই যে এ প্লাস ওয়ান বাই এর মান কত এম, এ স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস এ কাটা দুই ও কে দুই, দেখো এখানে আরেকটা জিনিস বাইরে হইলো, দেখো এখানে তিনটা সূত্র, মাইনাসের মাইনাস টু এর টু। এখন দেখো এই এমটা হচ্ছে এ আর এই টুটা কি বি, এমটা হচ্ছে এ টুটা কি বি, দেখো এটা এ আর এটা কি বি, এটা এ আর এটা কি B, A minus B whole square, A minus B whole square সূত্রটা কি দেখো, এটা তো এ, এম স্কোয়ারটা হচ্ছে এ, দেখো A square minus two A B plus B square. এখন তোমরা আমাকে বলতে পারো যে এখানে আমরা এই সূত্রটা কেন ব্যবহার করব। এখানে দেখো এখানে কিন্তু আমাদের বলে দিয়েছে M to the power four plus four M square plus two, এটা আমাদের কি দেখানোর জন্য। তাহলে দেখো এখন কিন্তু আমাদের অঙ্কটা প্রায় শেষ প্রান্তে, একটু ভালো করে একটু খেয়াল করো। এম দুই দুগুণে চার মাইনাস দুই দুগুণে চার, এই এম স্কোয়ারের এম স্কোয়ার প্লাসের প্লাস দুই দুগুণে চার মাইনাস টু, দেখো একটু ভালো করে একটু খেয়াল করো, M to the power four minus four M স্কোয়ারের এম স্কোয়ার, চার থেকে যদি দুই চইলা যা তাহলে থাকে কত বলো তো দুই। আমি কি দ্রুত বোঝাচ্ছি না স্লো বোঝাচ্ছি? তোমরা চাইলে কেউ আমাকে অবশ্যই একটা কমেন্ট করতে পারো, কমেন্ট করলে তোমাদের যদি আরও স্লোভাবে যদি বোঝাইতে হয় আমি তোমাদের আরও স্লোভাবে বোঝাবো। তাহলে এটা কি রাইট হ্যান্ড সাইড, এটা কি রাইট হ্যান্ড সাইড। এখন তোমরা আমাকে আরেকটা কোশ্চেন করতে পারো যে আমরা কখন লেফট হ্যান্ড সাইড বসাবো, কখন প্রদত্ত রাশি লিখবো, সেটা হচ্ছে যদি দেখাও যে অথবা প্রমাণ করে যে বলে, তাইলে তোমরা কি করবা, লেফট হ্যান্ড সাইড দেওয়া শুরু করবা, রাইট হ্যান্ড সাইড দিয়ে শেষ করবা। এখন আসো আমরা 9 নাম্বারের যে প্রশ্নটা সেটা আমরা একটু সমাধান করি, একটু ভালো করে একটু খেয়াল করো। দেখো x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে a square plus 1 by square সমান কত 18। দেখো দেওয়া আছে কি, একটু ভালো করে একটু খেয়াল করো, x minus 1 by x সমান 4, কত 4। এখানে যদি প্রমাণ করতে বলছে তাহলে আমি কি করতে হইব, লেফট হ্যান্ড সাইড লিখতে হবে। দেখো x square plus 1 by x square, একটু ভালো করে একটু খেয়াল করো। এটাকে যদি চাও তুমি একটা লাইন বড় করতে পারো। দেখো তোমরা একটা এই যে দেখো x square 1 by square, তাইলে দেখো এটা এ আর এটা কি b, x a 1 by x কি বি। দেখো একটু ভালো করে, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা কি এ, যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে তাহলে আমরা কি লিখবো a minus b whole square plus 2ab। দেখো একটু এক্স এক্স এ কাটা, এক্স মাইনাস 1 বাই এক্স এর মান কত বলো তো 4, তাহলে আমি বসাইলাম 4, স্কয়ারের স্কয়ার প্লাসের প্লাস 2 এর 2। দেখো 4 4 কত 16 প্লাস 2, 16 আর দিয়ে যোগ করলে কত 18। তাহলে এটা কি রাইট হ্যান্ড সাইড, এটা কি রাইট হ্যান্ড সাইড। কত সহজেই কিন্তু আমরা ম্যাথগুলা পারতেছি, ইনশাল্লাহ পারবো। তো যারা ভিডিওটা এখনও দেখতেছো একটা লাইক একটা কমেন্ট তো অবশ্যই করে যাবা। দেখো আমি অঙ্কটাকে আবার একটু রিপ্লাই করতেছি, এটা দেওয়া আছে স্কয়ার প্লাস বি স্কয়ার, দেখো x square plus 1 by x square, square plus b square a minus b whole square plus 2ab, এটার মান কত 4, স্কয়ার স্কয়ার প্লাসের প্লাস 2 এর 2, 4 4 16 প্লাস 2, 16 আর দিয়ে যোগ করলে কত 18। তো আমাদের আশা করি তোমরা বুঝতে পারতেছো। আসলে আমি একটু সময় যাতে তোমাদের একটু কম যায় এই জন্য আমি কম সময়ের মধ্যেই ভিডিওটা একটু শেষ করতে চাচ্ছি। তো তোমরা আশা করি উপকৃত হচ্ছ। আচ্ছা দেখো 10 নাম্বারের যে প্রশ্নটা একটু ভালো করে একটু খেয়াল করো, m plus 1 by m সমান 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus 1 by m to the power 4 সমান 2। একটু ভালো করে একটু খেয়াল করো, m plus 1 by m সমান 2 হলে একটু ভালো করে একটু খেয়াল করো। দেখো এই যে m to the power 4 এটাকে যদি আমরা ভাঙ্গি, 2 দুগুণে কত বলো তো 4 প্লাস এই যে দেখো 2 দুগুণে কত বলো তো 4, এটা আমাদের 2 আমাদের কি রেজাল্ট আসবে, ঠিক আছে, আমাদের 2 কি এটা রেজাল্ট আসবে, ঠিক আছে। দেখো স্কয়ার, এই যে এখন একটু ভালো করে খেয়াল করো, এম স্কয়ারটা হচ্ছে এ আর 1 বাই এম স্কয়ারটা কি বলতো বি, এটা এ আর এটা কি বি। দেখো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা হচ্ছে এ প্লাস বি, একটু ভালো করে একটু খেয়াল করো, a plus b whole square minus 2ab, 2ab, এটা কি কাটা, একটু ভালো করে একটু খেয়াল করো, এম এ এম এর এম, স্কোয়ারের স্কোয়ার, প্লাসের প্লাস, এ এম এর এম, এ স্কোয়ারের স্কোয়ার, দেখো একটু খেয়াল করো, স্কোয়ারের এ স্কোয়ারের স্কোয়ার মাইনাস দুই ওকে দুই, দুই ওকে দুই। দেখো এটা এ আর এটা কি B, A square plus B square. এখন দেখো একটু ভালো করে একটু খেয়াল করো, এখানে কি এম প্লাস ওয়ান বাই সমান সমান টু দেওয়া আছে, কত দেওয়া আছে? টু। তাহলে এবার দেখো আমরা কিন্তু এখানে কিন্তু এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কিন্তু আমরা এটি লিখতে হবে, A plus B whole square, কারণ এটা এ আর এটা কি B, A plus B whole square minus two A B. দেখো একটু ভালো করে একটু খেয়াল করো, স্কোয়ার স্কোয়ার মাইনাসে মাইনাস টু এর টু, একটু ভালো করে একটু খেয়াল করো। দেখো M plus one by M সমান সমান কত বলো তো? টু। কত বলো তো? টু। এটার মান দেওয়া আছে কত? টু। একটু পরে কিন্তু খুঁজবা যে একটু কোথায় থেকে আসলো। আচ্ছা দেখো এটা কাটা, দুই ওকে দুই, এ স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু। দেখো দুই দুগুণে কত? চার, দুই দুগুণে কত বলো তো? চার মাইনাস টু স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু। এখন দেখো চার থেকে যদি দুই চলে যা তাহলে দুই স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু। দেখো দুই দুগুণে চার মাইনাস টু, চার থেকে যদি দুই চলে যা তাহলে কত? দুই। তাহলে এটা কোন সাইড বলো তো? Right hand side, right hand side. আমি অঙ্কটাকে আবার একটু রিপ্লাই করতেছি। দেখো দুই দুগুণে চার, দুই দুগুণে চার, A square plus B square A plus B whole square minus two A B. দেখো এ এম আবার স্কোয়ারের স্কোয়ার প্লাসের প্লাস ওয়ান বাই এম, এ স্কোয়ারের square A square square A square square minus minus two এর two, A square plus B square A plus B whole square minus two A B, square square minus minus two এর টু। একটু ভালো করে একটু খেয়াল করো। তাহলে দেখো এটার মান কত? Two square minus two square square minus minus two এর টু। দেখো দুই দুগুণে চার, দুই দুগুণে চার মাইনাস টু স্কোয়ার স্কোয়ার মাইনাস minus two এর টু, চার থেকে দুই গেলে দুই মাইনাস টু, দুই দুগুণে চার মাইনাস টু, চার থেকে দুই গেলে দুই। তাহলে আমাদের রেজাল্টটা হয়ে গেল। এখন আমরা 11 নম্বরের যে প্রশ্নটা সেটা আমরা কি করব? সমাধান করব। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, ইনশাল্লাহ ইনশাআল্লাহ তোমরা কিছু শিখতে পারবা এই ভিডিও থেকে। যদি দেখো এক্স প্লাস ওয়াই সমান সমান কত? 12 এবং এক্স ওয়াই সমান সমান 27। দেখো এখানে আমাদের দুইটা অংশ, কয়টা অংশ? দুইটা অংশ। এখানে আমরা দুইটা অংশ সমাধান করবো। একটু ভালো করে একটু খেয়াল করো। প্রথম লিখবো আমরা এখন দেখো A minus B whole square. দেখো একটু ভালো করে একটু খেয়াল করো, এটা সূত্রটা কি? A minus B whole square সূত্র হচ্ছে এ, দেখো এখানে প্লাসের মান দেওয়া আছে, A plus B whole square minus বলো, এটার মান কত বলো তো? A plus B whole square minus 4ab। আচ্ছা ঠিক আছে, এটার মান কত বলো তো? 12, স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস 4, এক্স ওয়াই এর মান কত বলো তো? 27, এক্স ওয়াই এর মান কত বলো তো? 27। দেখো দুইটা 12 গুণ করলে 12 12 কত? 144, দুইটা 12 গুণ করলে কত? 144, 4 27 কত? 108, 108। 144 থেকে যদি 108 চলে যা তাহলে থাকে কত বলো তো? 36। কত থাকে বলো তো? 36। 144 থেকে যদি 8 চলে যা থাকে কত? 36। দেখো তো দেখো এই যে এটার মান 12 স্কোয়ার মাইনাস 4 আর এক্স এর মান 8 7 সরি 27, কত? 27, 4 27 কত? 108, 4 27 কত? 108। 144 থেকে যদি 108 চলে যায় তাহলে থাকে কত? 36। আবার দেখো এখন যে পরের যে এটা সেটা হচ্ছে দেখো x square plus y square, দেখো x square plus y square, তাহলে এক্স কি এ, তাহলে a plus b whole square minus 2ab। আমি তোমাদের বলেছি এই চ্যাপ্টারের উপরে ভিডিও দেবো, ইনশাল্লাহ দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ উপকৃত হবা। এক্স প্লাস 1 বাই এক্সের মান কত বলো তো? 12। কত বলো তো? 12। এই যে এখানে কিন্তু 12 দেওয়া আছে আর এক্স ওয়াইয়ের মান 27 দেওয়া আছে। একটু ভালো করে একটু খেয়াল করি, স্কোয়ার মাইনাস 2 এক্স ওয়াইয়ের মান কত বলো তো? 27। কত বলো তো? 27। 12 12 গুণ করলে দেখো 12 12 গুণ করলে কত? 144 মাইনাস 27 দোকানে কত? 54। 144 থেকে যদি 54 চলে যা থাকে কত বলো তো? 90। তাহলে এখানে আমাদের অ্যান্সার দাঁড়াইলো 36 এবং 90, 36 এবং 90। আশা করি বুঝতে পেরেছো। এবার আমাদের শেষ 12 নম্বরের যে প্রশ্নটা একটু ভালো করে একটু খেয়াল করো। 12 নম্বরের যে প্রশ্নটা সেটা হচ্ছে একটু ভালো করে একটু খেয়াল করো, এ প্লাস বি 13, এ মাইনাস বি সমান সমান 3 হলে 2 a square plus b square এবং এ বি, এটাও আমাদের দুইটা অংশ। তো দুইটা অংশকে আমরা এখন কি করব? সমাধান করব। দেখো এখন একটু ভালো করে একটু খেয়াল করো, 2 a square plus 2 b square, একটু ভালো করে একটু খেয়াল করো। এখানে 2 আছে, এখানে 2 আছে, দুই সাইডে যদি সেম সংখ্যা থাকে, একটু ভালো করে একটু খেয়াল করো, দুই সাইডে যদি সেম সংখ্যা থাকে তাহলে আমরা কি একটা সংখ্যা কমন নিতে পারি। দেখো আমরা কমন নিলাম, এই 2 তো কমন আইসা পড়ছে, তাহলে থাকে কি বলতো? B square. দেখো এখন আমাদের কি দাঁড়াইলো? 2 a square plus b square একটা সূত্র আছে, 2 A square plus B square সূত্রটা, যারা সূত্রটা পারো নাই তারা অবশ্যই সূত্রটা মুখস্থ করে নিবা। Two A square plus B square সূত্রটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square। দেখো তাহলে এবার বলো তো এই এ প্লাস বি এর মান কত বলো তো? তোমরাই বলেছো 13, স্কোয়ারের স্কোয়ার প্লাসের প্লাস, এ মাইনাস বি এর মান কত বলো তো? 3, স্কোয়ারের স্কোয়ার। দেখো 13 13 কত? 169 প্লাস 3 তিরিকা 9। এখন দেখো আমরা যদি যোগ করি তাহলে কত? 178। কত? 178। একটু ভালো করে একটু খেয়াল করো। আবার এবি সূত্র দেখো, এখানে এবি, এই যে এবি এর মান কত, তাহলে এবি সূত্রটা তোমরা জানো, A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square। দেখো এ প্লাস বি এর মান কত বলো তো? এ প্লাস বি এর মান হলো, ভালো করে একটু খেয়াল করো, এ প্লাস বি এর মান হচ্ছে 13, কত বলো তো? 13। আর এই যে 2 স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস, এ মাইনাস বি এর মান কত বলো তো? 3, 2 এর 2 স্কোয়ারের স্কোয়ার। একটু ভালো করে একটু খেয়াল করো, 13 13 গুণ করলে কত? 169, মানে দুইটা 13 গুণ করলে কত? 169, 2 দুগুণে 4। দেখো 3 তিরিকা 9, 2 দুগুণে 4। এখন দেখো এই 4 আর 4-এ লসাগু করলে 4 কে 4, 4 কে 4, তাহলে আমাদের 4 4 লসাগু করলে কত বলো তো? 4। 169 মাইনাস 9, 169 মাইনাস 9। দেখো 169 থেকে যদি 9 চলে যা তাহলে কত বলতো? 160। আর এখানে আছে কত? 4। দেখো 4 4 16, তাহলে আমাদের রেজাল্ট দাঁড়াইলো কত বলতো? 40। তাহলে আমাদের এখানে দুইটা অ্যান্সার দাঁড়াইলো, একটা অ্যান্সার কত বলতো? 178 এবং আরেকটা অ্যান্সার কত? 40। তো আসলে তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো, আমি আধা ঘন্টার ভিতরে আসলে ভিডিওটা শেষ করতে চেষ্টা করেছি, এই জন্য হয়তো বা একটু দ্রুত কথা বলেছি। তোমরা যদি আসলে দ্রুত যদি মনে হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করো যে না স্যার আমাদের এটা আরও একটু স্লোভাবে যদি বোঝানো হয় তাহলে আমরা ভালো বুঝবো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।